আপনি জানেন, চট্টগ্রামের ব্যস্ত নগরী মাঝে লুকিয়ে আছে এক টুকরো সমুদ্র ইতিহাস। নেভাল এভিনিউতে দাঁড়িয়ে আছে বাংলাদেশের Maritime Museum, যা শুধুমাত্র জাদুঘর নয়, বরং সমুদ্র ও নৌবাহিনীর এক অদ্ভুত স্থান। ভাবুন তো, আপনি ঢুকলেন একটা গেট দিয়ে, আর আপনার সামনে সাজানো রয়েছে নৌযুদ্ধ ব্যবহৃত আসল অস্ত্রশস্ত্র, নেভাল গান, মিসাইল লঞ্চ, টর্পেডো, এমনকি নৌমাইনও। এইসব কিছু একসাথে দেখে মনে যেন ইতিহাসের বুক থেকে উঠে আসা যুদ্ধজাহাজের গর্জন শোনা। বাংলাদেশ নৌবাহিনীর নিয়ন্ত্রণে থাকা এই জাদুঘর একেবারে অন্যরকম, কারণ এখানে প্রতিটি সরঞ্জাম, প্রতিটি প্রদর্শনী একটা করে গল্প বলার মতো। যেমন ধরুন ডেপথ চার্জ, যা দিয়ে সাবমেরিন ধ্বংস করা হয়, অথবা নেভাল ডিকয়, শত্রুপক্ষকে বিধ্বস্ত করার গোপন অস্ত্র। এমন জিনিস আমরা সাধারণত শুধু সিনেমায় দেখেছি, কিন্তু এখন চোখের সামনে দাঁড়িয়ে আছে আসল অস্ত্র। এবার আসি স্থান কোথায়। চট্টগ্রামে এম.এ. আজিজ স্টেডিয়ামের একেবারে বিপরীতে নেভাল এভিনিউতে অবস্থিত এই মিউজিয়াম। মানে দিনের আলো যেমন ইতিহাস দেখতে পারবেন, ঠিক তেমনি সন্ধ্যার আলোতে পাবেন একেবারে ভিন্ন স্বাদ। এখন যদি প্রশ্ন করেন এখানে গেলে কেমন অনুভূতি হবে, সত্যি কথা বলতে গেলে কি এখানে প্রবেশ করলে মনে হবে আপনি যেন সমুদ্রের যুদ্ধের এক অজানা মঞ্চে দাঁড়িয়ে আছেন। সামনে সাজানো টর্পেডো দেখে হয়তো মনে হবে এখানে সাবমেরিন আক্রমণ শুরু হবে, অথবা মিসাইল লঞ্চ দেখে মনে হবে শত্রুপক্ষের দিকে তাক করে আছে ভয়ঙ্কর শক্তি।
এখানে আসল বিষয় বোঝা যায়, বাংলাদেশ নৌবাহিনী শুধু একটি বাহিনী নয়, বরং সমুদ্রের রক্ষার এক অধ্যায় প্রতীক। এবং মেরিটাইম মিউজিয়ামে সেই প্রতীক হিসাবে ধরে রেখেছে আমাদের সামনে। তাহলে কেন আসবেন এখানে? কারণ শুধু এটা মিউজিয়াম ভবন নয়, বরং দেশের শক্তি, গর্ব এবং ইতিহাসকে নিজের চোখে দেখে এক অসাধারণ অভিজ্ঞতা। আপনি যদি ইতিহাস প্রেমিক হন, যদি যুদ্ধ বা নৌবাহিনীর কৌশল জানতে চান, অথবা শুধু পৃথিবী নয়, শুধু ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা নিতে চান, তাহলে এই জাদুঘর আপনার জন্য সেরা গন্তব্য। বাহির থেকে দেখে হয়তো সাধারণ মনে হবে, কিন্তু ভিতরে ঢুকলে আপনি বুঝবেন এটা এক অনন্য জগৎ। মিউজিয়ামের ভিতরে ঢুকলে আপনি পাবেন এক অনন্য অভিজ্ঞতা। এখানে শুধু অস্ত্র নয়, রয়েছে নৌবাহিনীর ঐতিহাসিক নথি, সমুদ্রের অভিযানের নানান কৌশল আর বাংলাদেশ নৌবাহিনীর গৌরবময় অতীতের নির্দেশনা। এই জাদুঘরে আসলে আপনি বুঝতে পারবেন আমাদের সমুদ্র সীমা রক্ষা করতে কতটা শক্তি, পরিকল্পনা ও ত্যাগ প্রয়োজন হয়। আরেকটি মজার তথ্য, এই মিউজিয়ামের পাশে রয়েছে একটি ক্যাফে আর গিফট শপ। তাই পরিবার ও বন্ধুদের নিয়ে গেলে শুধু ইতিহাস দেখবেন না, বরং চা কফি খেতে খেতে কাটাতে পারবেন সুন্দর সময়। গিফট শপ থেকে নিতে পারবেন স্মৃতিচিহ্ন, যা আপনার ভ্রমণকে করে তুলবে আরও বিস্ময়। শেষ করার আগে একটা কথা বলে রাখি, Bangladesh Maritime Museum হয়তো আমাদের কাছে ছোট্ট একটা স্থান মনে হতে পারে, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে বিশাল ইতিহাস আর রোমাঞ্চকর।